الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس إن وعد الله حق فلا تغرنكم الحياة الدنيا ولا يغرنكم بالله الغرور. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: كن في الدنيا كأنك غريب أو عابر سبيل، أو كما قال النبي عليه الصلاة والسلام. آمنت بالله، صدق الله مولانا العظيم، وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. দুরূদ শরীফ পড়ি, اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে শুক্রবার দিন আসরের পর বরকতময় সময় দ্বীনের নিসবতে আজকের মাসিক ইসলাহী ইজতেমায় আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন। ও কোরআন সুন্নাহর ভিত্তিতে কিছু কথা বলার ও শোনার মতো সুযোগ আমাদেরকে করে দিয়েছেন। নিয়ামতের শুকর আদায়ার্থে সকলে বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেন, ইয়া আইয়ুহান নাস ইন্না ওয়া'দাল্লাহি হাক্কুন ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া। ও দুনিয়ার মানুষেরা, নিশ্চয়ই আল্লাহর ওয়াদা সত্য, সুতরাং দুনিয়ার জীবন যেন তোমাদেরকে ধোকায় না ফেলে। ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর, আর বড় ধোকাবাজ যেন তোমাদেরকে আল্লাহর ব্যাপারে ধোকায় না ফেলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিবুন আও আবিরু সাবিলিন। দুনিয়াতে তুমি এমনভাবে থাকো যেন তুমি একজন মুসাফির অথবা চলন্ত পথিক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে হায়াতের নিয়ামত দান করে এই দুনিয়াতে পাঠাইছেন, কিন্তু একটা সময় আসবে আমি আর আপনি এই দুনিয়াতে থাকবো না। বহু মানুষ আগে দুনিয়াতে ছিল, এখন নাই। আবার অনেকে সামনে আসবে, পরবর্তীতে থাকবে না। কামিয়াব ওই ব্যক্তি যে ব্যক্তি এই অল্প সময়ের হায়াতের জিন্দেগিতে জীবনটাকে আল্লাহর হুকুম মতো, নবীর সুন্নত মতো পরিচালনা করে পরকালের চিরস্থায়ী ঠিকানা জান্নাতের অধিবাসী হয়ে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করতে পেরেছে। আমরা মনে করি ধন সম্পদ যার বেশি সে কামিয়াব, কেউ মনে করি সম্মান ইজ্জত যার বেশি সে কামিয়াব, কেউ মনে করি শিক্ষা দীক্ষায় যে যত বেশি উপরে সে তত কামিয়াব। কিন্তু আল্লাহ বলেন না, কামিয়াবির মাপকাঠি এগুলো না। শিক্ষা দীক্ষা এটার মধ্যে উন্নতি খুব বেশি করলে কামিয়াব হয়ে যায়, ব্যাপারটা এরকম না। টাকা পয়সা বেশি থাকলেই কামিয়াব এমন না, ধন সম্পদ বাড়ি গাড়ি বেশি থাকলেই কামিয়াব এমন না। কামিয়াব কে? আল্লাহ বলেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। জাহান্নাম থেকে যাকে দূরে সরানো হলো আর জান্নাতে ঢুকাইয়া দেওয়া হলো, ওই ব্যক্তি কামিয়াব। তাহলে কামিয়াবির মাপকাঠি দুনিয়ার জিনিস না, কারণ এই দুনিয়া অস্থায়ী, দুনিয়ার সব কিছু অস্থায়ী। অস্থায়ী জিনিস দিয়ে কামিয়াবি নির্ধারণ হয় না। জান্নাত স্থায়ী, জাহান্নামও স্থায়ী। জান্নাতের শান্তিও স্থায়ী, জাহান্নামের শাস্তিটাও স্থায়ী। শুরু হবে তো শেষ হবে না। এক হইল আজালি, এক হইল আবাদি, আর এক হইল সারমাদি। আজালি মানে শুরু নাই, আবাদি মানে শেষ নাই, সারমাদি মানে শুরু আছে কিন্তু শেষ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আজালি, তার কোনো শুরু নাই, তার আগে কেউ নাই, অনাদি তিনি। আল্লাহ আবাদি, অনন্ত, তারপরেও কেউ থাকবে, তার কোনো পর নাই, তার কোনো আগও নাই, তার কোনো পরও। আর আল্লাহ যেই জিনিসকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন এগুলো হইল হাদেস, অস্থায়ী। আর কিছু জিনিস আছে এমন যেগুলো হলো সারমাদি। সারমাদি মানে শুরু আছে কিন্তু তার শেষ। সারমাদ শব্দটা কোরআনে কারিমে আল্লাহ বলেন, কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুন নাহারা সারমাদা ইলা ইয়াউমিল কিয়ামাতি মান ইলাহুন গায়রুল্লাহি ইয়াতিকুম বিলাইলিন তাসকুনুনা ফীহি। ও নবী, আপনি দুনিয়ার মানুষদেরকে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি দিনটাকে স্থায়ী বানায় দিতেন, তো কে ওই সত্তা, যে ব্যক্তি, যে সত্তা তাদের জন্য রাত্র নিয়ে আসবে, যে রাতের মধ্যে তারা শান্তিতে ঘুমাবে? আল্লাহ ছাড়া রাত্র আনার মতো ক্ষমতা কারো আছে? কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামা মান ইলাহুন গায়রুল্লাহি ইয়াতিকুম বিলাইলিন তাসকুনুনা ফীহি। আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি রাত্রকে স্থায়ী করে দেন, তো দিন আনার মতো ক্ষমতা কারো নাই। তো এক হইল আজালি, এক হইল আবাদি, আর এক হইল সারমাদি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যে জান্নাত জাহান্নাম বানাইছেন, এগুলো হলো সারমাদি, এগুলোর শুরু আছে কিন্তু এগুলোর শেষ নাই। যে ব্যক্তি জান্নাতে ঢুকলো তো সে চিরকালের জন্য জান্নাতি হয়ে গেছে। আর যে ব্যক্তি জাহান্নামে ঢুকলো, যদি বেঈমান হয় তো চিরকালের জন্য জাহান্নাম। যদি ইমানদার হইয়া জাহান্নামে যায়, তো ওলামায়ে কেরাম বলেন ইমানদারের জন্য জাহান্নাম এটা আসলে জাহান্নাম না, এটা আসলে চিকিৎসার জায়গা, হাসপাতাল। জাহান্নাম কি? ইমানদারের জন্য জাহান্নাম কি? হাসপাতাল। কেন? জান্নাতে যেতে হলে রুহানি রোগ থেকে সুস্থতা লাভ করে পরবর্তীতে জান্নাতে যেতে হবে। রোগ শরীরের যেমন আছে, কলবের তেমন রোগ আছে, রুহানি রোগ আছে। আলা ইন্না ফিল জাসাদি মুদগা ইদা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মানুষেরা, তোমাদের শরীরের মধ্যে একটা গোশতের টুকরা আছে, ইযা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু, ওই গোশতের টুকরাটা যখন ঠিক থাকবে, তখন তোমার পুরা শরীরটা ঠিক হয়ে যাবে। ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু, ওই গোশতের টুকরা যখন নষ্ট হয়ে যাবে, তখন তোমার পুরা শরীরটা নষ্ট হয়ে যাবে। আলা ওয়াহিয়াল কলব, ওই গোশতের টুকরাটার নাম হলো কলব। একে নফস একে রূহ একে দিল, একে নফস একে রূহ একে দিল, ওয়ালে দর হরফে হর এক হস্তে মুশকিল। সিফাতে নফস হামা শাহওয়াত গুজিদান, সিফাতে দিল হামা তাআত বেকরদান। কলব হলো শরীরের রাজধানী, বান্দার শরীরের রাজধানীর নাম হলো কলব। যখন দুশমনরা কোনো দেশের উপর আক্রমণ করে, তখন দুশমনদের টার্গেট থাকে রাজধানীটা আগে দখল করা যায় কিনা। রাজধানী যদি দখল হয়ে যায়, ওই দেশ দখল করতে বেশি কষ্ট পাইতে হয় না। যদি ওই দেশের রাজধানী দখল হয়ে যায়, তখন বাকি এলাকাগুলো এমনিই দখলে চলে আসে। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার শরীরের মধ্যে রাজধানী নামক একটা জিনিস বানাইছেন, সেই জিনিসের নাম হলো কলব। এই রাজধানীর উপর আক্রমণ করে, কখনো রুহে আক্রমণ করে, আর কখনো নফসে আক্রমণ করে। রুহের সিফত হলো ভালো, নফসের সিফত হলো খারাপ। ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসু, নফস সব সময় মানুষকে খারাপের দিকে আকর্ষণ করে। আর রুহ জিনিসটা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে পাঠানো একটা পবিত্র জিনিস। ওয়ায়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি। রূহ হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম। কখনো এই কলবের উপরে রূহ চায় প্রাধান্য বিস্তার করতে, আর কখনো নফস চায় প্রাধান্য বিস্তার করতে। যেই ব্যক্তি যেই রূহ বা নফসের মধ্যে যে প্রাধান্য বিস্তার করবে, শরীরটা তার মতো পরিচালনা হবে। কারণ রাজধানী দখল করে ফেললে সেই দেশ দখল করতে আর বেশি কষ্ট হয় না, ঠিক না বেঠিক? একে নফস একে রূহ একে দিল, বলে দর হরফে হর এক হস্তে মুশকিল। একটা হলো নফস, আরেকটা হলো রূহ, আরেকটা হলো কলব। কলবের উপরে নফস কখনো প্রাধান্য বিস্তার করতে চায়, বান্দার কলবের উপরে নফস যখন প্রাধান্য বিস্তার করে, তখন বান্দার নামাজ পড়তে মনে চায় না, তখন বান্দার দ্বীন অনুযায়ী চলতে মনে চায় না, তখন বান্দা খাহেশাতের পিছনে দৌড়াইতে থাকে, তখন বান্দা আল্লাহর হুকুমের ধার ধারে না, নবীর সুন্নত মতো চলে না, হালালে হারামে মিলায় ঝিলায় ইনকাম করতে থাকে। কোনোদিন আল্লাহর ঘর মসজিদে গিয়া কপালটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি কদমে সেজদা দেয় না, কারণ তার রাজধানীটা দখল করেছে নফস। রাজধানী নফস দখল করার কারণে তার পুরা শরীরটা নষ্ট হয়ে গেছে। আর কখনো বান্দার কলবের উপরে রূহ আধিপত্য বিস্তার করে, রূহ যখন আধিপত্য বিস্তার করে তখন বান্দার শরীরটা ঠিক হয়ে যায়, তখন বান্দার পা বলে মসজিদের দিকে দৌড়াও, তখন বান্দার কপাল বলে আল্লাহকে সেজদা দাও, সুবহানাল্লাহ। তখন বান্দার জবান বলে আল্লাহর নামের জিকির করো, নবীর দুরূদ পড়ো। তখন বান্দার শরীরটা ঠিক মতো পরিচালিত হয়, কারণ রূহ নামের জিনিসটা আলমে আরওয়াহের মধ্যে ছিল। আলমে আরওয়াহের মধ্যে কোনো বান্দার গুনাহ ছিল না। আলমে আরওয়াহের মধ্যে বান্দা আল্লাহর নিসবতের মধ্যে ছিল। বিশনু আজ নাই চু হেকায়াত মিকুনাদ, বিশনু আজ নাই চু হেকায়াত মিকুনাদ, ওয়াজ জুদাই হা শিকায়াত মিকুনাদ। আল্লাহ পাক রব্বুল আলামিনের বড় এক ওলি আরেফে রুমি রহমতুল্লাহি আলাইহি, ইমাম জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি আলাইহি মসনবী শরীফ লিখছেন একটা কিতাব। সেই মসনবী শরীফের প্রথম কবিতাটা হলো বিশনু আজ নাই চু হেকায়াত মিকুনাদ, ওয়াজ জুদাই হা শিকায়াত মিকুনাদ। আল্লাহওয়ালারা এই কবিতার ব্যাখ্যা করেছেন। হযরত আরেফে রুমি রহমতুল্লাহি আলাইহি রূহটাকে বাঁশের বাঁশির সাথে তুলনা করেছেন। কিসের সাথে? বাঁশের বাঁশি। আরেফে রুমি রহমতুল্লাহি আলাইহি বলেন, বাঁশ বাগানের মধ্যে এই যে জিনিসটা দিয়ে বাঁশি বানানো হয়েছে, সেই জিনিসটাও বাঁশ বাগানের মধ্যে ছিল, স্বজাতিদের মধ্যে ছিল, বিজাতিদের মধ্যে আসে নাই। কিন্তু মানুষ সেই বাঁশটাকে কেটে আইনা বাঁশি বানায়, বাঁশি বানায়া সেই বাঁশি বাজায়। আরেফে রুমি রহমতুল্লাহি আলাইহি বলেন, দুনিয়ার মানুষেরা, বাঁশির থেকে যেই আওয়াজ আসে, মনে করো এটা মানুষের আওয়াজ, না, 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 এটা হলো তার কান্নার আওয়াজ। সে যে নিজের স্বজাতিদেরকে রেখে স্বজাতিদের থেকে আলাদা হয়ে গেছে, এই কান্নার আওয়াজটা দুনিয়ার মানুষদেরকে শোনায়। বিশনু আজ নাই চু হেকায়াত মিকুনাদ, ওয়াজ জুদাই হা শিকায়াত মিকুনাদ। আরেফে রুমি রহমতুল্লাহি আলাইহি বলেন, ঠিক তেমন ভাবে প্রত্যেকটা মানুষের রূহ আলমে আরওয়াহের মধ্যে ছিল, রূহের জগতের মধ্যে ছিল। রূহের জগতে আল্লাহ পাক রব্বুল আলামিনের সান্নিধ্যের মধ্যে ছিল। সেই রূহের জগতের মধ্যে নবী ওলিদের রূহ ছিল। রূহ একটা ভালো জিনিস, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সেই রূহকে আলমে আরওয়াহের থেকে মানুষ নামক একটা বডি, এই বডির মধ্যে ঢুকাইয়া দিছেন। এখন তো রূহ অস্থির হইয়া থাকে, হায় রে, আমি তো আমার মাওলার সান্নিধ্যে ছিলাম, আজকে দুনিয়ার মধ্যে মানুষ এসে আমাকে নষ্ট করে দিল।
মুহতারাম হাজিরিন, এই রুহের শান্তি কলবের উপরে কখনো রুহের আধিপত্য বিস্তার হয়, আর কখনো নফসের আধিপত্য বিস্তার হয়। বান্দার চেষ্টা থাকবে আমার কলবের উপরে যেন নফস আধিপত্য বিস্তার করতে না পারে, সেই কলবকে পরিষ্কার রাখতে হবে। সেই পরিষ্কার রাখার জন্য দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু মেডিসিনের ব্যবস্থা রেখেছেন, কিন্তু দুর্ভাগ্যবশত বান্দা সেই মেডিসিন প্রয়োগ করে নিজের শরীরটাকে শুদ্ধ বানাইতে পারে নাই, নিজের কলবটাকে শুদ্ধ বানাইতে পারে নাই। এই জন্য জান্নাতে যেতে হলে তো কলব শুদ্ধ রাখবে। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কিয়ামতের দিন সম্পদ কোনো কাজে আসবে না, সন্তান কোনো কাজে আসবে না, এমন একটা অন্তর কাজে আসবে যেই অন্তরের মধ্যে রোগ নাই। কিন্তু আল্লাহওয়ালারা তো সেই রোগ পরিষ্কার করে আল্লাহর সামনে কিয়ামতের দিন হাজির হবে। আল্লাহওয়ালারা সেই রোগ পরিষ্কারের জন্য কত মেহনত করেছেন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান মতো চলেছেন, জিকির আজকারের মাধ্যমে অন্তরের মরিচা পরিষ্কার করেছেন। কারণ দুনিয়ার মহাব্বতে অন্তরে জং ধরায়া দেয়, দুনিয়ার লোভে অন্তরে জং ধরায়া দেয়, হিংসা বিদ্বেষ অন্তরে জং ধরায়া দেয়, অহংকারের কারণে হিংসা বিদ্বেষ অন্তরে জং ধরায়া দেয়, অহংকারের কারণে বান্দার অন্তরটা নষ্ট হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিনের ওলি যারা আল্লাহ ওয়ালাদের কাছে গিয়া গিয়া নিজের অন্তরটাকে পরিশুদ্ধ করাইছেন, আর যেই দুর্ভাগারা অন্তরকে পরিশুদ্ধ করায় নাই, ওই দুর্ভাগারা হাজির হইলে অন্তর তো পরিশুদ্ধ করানো লাগবে। এই জন্য আল্লাহ তাদেরকে জাহান্নামের মধ্যে পাঠায়া দিবেন, যাও জাহান্নামে যাও, অন্তর পরিশুদ্ধ করে আমার মেহমান খানা জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। এই জন্য জাহান্নাম বেঈমানের জন্য জেলখানা, আর ইমানদারের জন্য হাসপাতাল। ইমানদারের জন্য কি? আচ্ছা বলেন, হাসপাতালের মধ্যে সবাইকে সব রকম চিকিৎসা দেওয়া হয়? এক একজনের চিকিৎসা এক এক রকম, সবাইকে এক রকমের চিকিৎসা দেওয়া। কাউকে হাসপাতালের মধ্যে নেয়, নেওয়ার পরে একটা ইনজেকশন দিলেই বাস আবার বাড়িতে পাঠায় দেয়। আবার কাউকে নেয়, 2 দিন 3 দিন ভর্তি রাখে, পরবর্তীতে বাড়িতে পাঠানো হয়। আবার কাউকে নেয়, সেখানে মোটামুটি আইসিইউ লাগে, আইসিইউর মধ্যে রাখতে হয়, এরপরে বাড়িতে পাঠায়। কারো আবার অপারেশনেরও প্রয়োজন। ঠিক তেমন যে সমস্ত ইমানদার বান্দারা আল্লাহর পানা সেই জাহান্নামের মধ্যে প্রবেশ করবে, কাউকে কিছুক্ষণ রেখেই পাঠায় দেওয়া হবে, আবার কাউকে দীর্ঘদিন পর্যন্ত রাখা হবে। আল্লাহ বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ, যে ব্যক্তি জাহান্নাম থেকে দূরে সরলো আর জান্নাতে প্রবেশ করলো, সফল তো ওই ব্যক্তি হয়ে গেল। আল্লাহ যেন আমাদের সবাইকে এই সফলতা নসিব করে। শরীরের রোগ যেমন হয়, কলবেরও এরকম রোগ হয় কি হয় না? এখন কলবের রোগ থেকে মুক্তির কিছু মেডিসিন আছে। এই মেডিসিনগুলোর মধ্যে একটা মেডিসিনের নাম হলো জিকরুল্লাহ। একটা মেডিসিনের নাম কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, আলা ইন্না লিকুল্লি শাইইন সিকালা ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। প্রত্যেক জিনিসের লোহার মধ্যে যদি মরিচা পড়ে, সেই লোহার মরিচা দূর করার জন্য রেতের ব্যবস্থা আছে না নাই? লোহার মধ্যে মরিচা পড়ে না পড়ে না? ইন্না হাযিহিল কুলুবা তাসদাউ কামা ইয়াসদাউল হাদীদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মধ্যে লোহা পানির সংস্পর্শে এসে সেই লোহার মধ্যে মরিচা ধরে, লোহা তার আপন অবস্থার উপরে বাকি থাকে না। ঠিক তেমন মানুষের অন্তরটা দুনিয়াওয়ালাদের কাছে যায়, সেই অন্তরের মধ্যে মরিচা পড়ে, বাজার ঘাটে যায়, অন্তরে মরিচা পড়ে, দুনিয়ার মানুষের কাছে যায়, অন্তরে মরিচা পড়ে, হারাম কাজ করে, অন্তরে মরিচা পড়ে। কিন্তু এই মরিচা দূর করার জন্য কিছু ব্যবস্থা আছে। একটা ব্যবস্থার নাম হলো আল্লাহর জিকির। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির ইবাদত যেমন, সাধনাও তেমন। ইবাদত যেমন, সাধনাও তেমন। একটার নাম হলো ইবাদত, আরেকটার নাম হলো রিয়াজত। রিয়াজত মানে হলো সাধনা, ইবাদত মানে হলো সওয়াবের উদ্দেশ্যে কাজ করা। আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা যারা, আল্লাহওয়ালা যারা, তারা ইবাদত যেমন শিখাইছেন, রিয়াজতও তেমন শিখাইছেন। আজকের দুনিয়ার মানুষরা প্রশ্ন করে, কোথায় পাইল হুজুররা ইল্লাল্লাহর জিকির, কোথায় পাইল হুজুররা আল্লাহ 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 আল্লাহর জিকির? ওই মূর্খরা বুঝে না, আল্লাহ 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 জিকির, ইল্লাল্লাহ জিকির ইবাদত মনে করে করা হয় না, রিয়াজত মনে করে করা হয়। আর রিয়াজতের ক্ষেত্রে আপনি নাপা ট্যাবলেট খাবেন, সেখানে কেউ কোরআন হাদিস তালাশ করে? কথা বলেন। নাপা ট্যাবলেট খাওয়ার বেলায় বলে যে নাপা ট্যাবলেট খাওয়ার কথা কোরআনের কোথায় আছে, হাদিসের কোথায় আছে? ইল্লাল্লাহ জিকির মেডিসিনের নাম, আল্লাহ আল্লাহ জিকির এগুলো মেডিসিন। এগুলোর মাধ্যমে বান্দার অন্তর পরিষ্কার হয়ে যায়। তখন বান্দার জবান থেকে এমনি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবারের জিকির এমনিই বের হয়ে যায়। পার্থক্য না বুঝলে তো মূর্খ। এই পার্থক্য তো বোঝা দরকার। এই পার্থক্য যে বুঝে না সে তো উল্টাপাল্টা কথা বলবেই।
সুবহানাল্লাহ হাদিসে আছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলো হলো জিকির, এগুলো হলো ইবাদত মনে করে বান্দা করবে, কিন্তু ইবাদত করার জন্য তার অন্তরের অবস্থা তো ঠিক হতে হবে। অন্তর তো নষ্ট হয়ে গেছে, অন্তর কি হয়ে গেছে? সেই অন্তরের মরিচা দূর করার জন্য ওলামায়ে কেরাম, আহলুল্লাহ যারা, আল্লাহ ওয়ালা যারা, আজকের দুনিয়ায় আল্লাহ ওয়ালাদের দাম নাই, এই রুহানিয়তের কোনো দাম নাই। এটা যে একটা জিনিস, এটার কোনো দাম নাই। শুষ্ক দুনিয়া, শুকনা হয়ে গেছে, শুকনা, যেখানের মধ্যে রুহানিয়ত বলতে কোনো জিনিস নাই। যারা রুহানিয়তের মজা পাইছে তারা বুঝে রুহানিয়ত আসলে কি জিনিসের নাম। অন্তরের মধ্যে মহাব্বত আসতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন। সুতরাং আলা ইন্না লিকুল্লি শাইইন সিকালা, প্রত্যেকটা জিনিসের মধ্যে যদি মরিচা পড়ে, সেই মরিচা দূর করার জন্য রেতের ব্যবস্থা আছে। ওয়াসিকালাতুল কুলুবি যিকরুল্লাহ, আর অন্তরের রেতের ব্যবস্থার নাম হলো আল্লাহর জিকির। বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করবে, লা ইলাহা ইল্লাল্লাহর এক একটা জরব লাগাবে, আর দিলের থেকে মরিচা দূর হতে থাকবে, মরিচা দূর হতে থাকবে, মরিচা দূর হতে থাকবে। বান্দা আল্লাহর প্রেমিক হিসেবে কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য আমরা এখন জিকিরের মশক করব। এখানে মেইন জিকির করানো হয় না, মেইন জিকির আমরা নিজেরা নিজেরা করব। নিজেরা তাহাজ্জুদের সময় উঠে জিকির করব, সকাল সন্ধ্যা আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করব, মাগরিবের পরে তসবিহটা হাতে নিয়ে বসে যাব, আল্লাহ পাক রব্বুল আলামিনের মধুর নামের জিকির করতে থাকব। করতে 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 মজা একদিন আল্লাহ দিয়ে দিবেন। মজা পাইলেই ইবাদত করব, মজা না পাইলে ইবাদত করব না, এমন যেন অবস্থা না হয়, ঠিক না বেঠিক? হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি ধরছেন, হযরত থানভী বলেন, কিছু সালেক আল্লাহর পথের পথিক আছে যারা মজা পাইলে ইবাদত করে, মজা না পাইলে ইবাদত, সে তো মজার পূজারী। কিসের পূজারী সে? পূজারী হতে হবে আল্লাহ, পূজারী হতে হবে কার? এবার আল্লাহর ইবাদত করতে মজা লাগলেও করবে, মজা না লাগলেও করবে। মজা না লাগলে যদি করতে পারে তো সে বেশি বড় মুজাহাদা করে, আল্লাহ তার জন্য পুরস্কার বেশি দান করবে। আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন। দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম।
اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. মৌতের কথা স্মরণ করে, কবরের কথা স্মরণ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের মধুর নামের জিকির করব, মনোযোগের সাথে জিকির করব, দিলটাকে নরম করে জিকির করব। আমি মনে করব যে আল্লাহ পাক রব্বুল আলামিনের মনে হয় এই শেষ ডাকাটাই আমি আল্লাহকে ডাকতেছি, এরপর আল্লাহ আমাকে ডাকার তৌফিক দিবেন কি দিবেন না। আমাকে যদি পরকালে যেতে হয়, আমার লাশটা যদি দুনিয়ার মানুষদের সামনে রাখা হয় তো কি অবস্থা হবে? দুনিয়ার মানুষ তো আমাকে কবর পর্যন্ত রেখে দিয়ে আসবে, সেই কবরের মধ্যে আমার অবস্থা কি হবে? চোখটা বন্ধ করে সেই কবরের কথা স্মরণ করে, ডানে মাটি, বামে মাটি, মাটির বিছানা, ওই টাইমে আমার অবস্থা কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া তো বন্ধু আর ওই জায়গায় কেউ থাকবে না। আজকে আল্লাহর নাম যদি আমি স্মরণ না করি, আল্লাহকে যদি মহাব্বতের সাথে না ডাকি, তো আল্লাহ কিভাবে আমাকে সাহায্য করবেন? অতএব এই জিনিসগুলো খেয়াল করে আমরা জিকির করব। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।